আগে যদি জাননো নি যে শেরপুর উপজেলার kellaposi mela ইনকে হবে, তাহলে আমি একদমই জ্ঞান নাহিনি। তো এই মেলাতে আসে আমরা কি কি ধরনের সমস্যার মধ্যে পড়ছি চলেন পুরো কাহিনীটা দেখাই। তো প্রথমে আমরা চলে যাচ্ছি মাঝিরা স্ট্যান্ডত। আসতে হঠাৎ করে নাহিদ ভাই মানবতার ফেরিওয়ালা হয়ে গেল, আর এটি দেরি করেছিল হাবিবের জন্য। তো 10 মিনিটের মধ্যে হাবিব চলে আসে, আর তাকে আমি হুন্ডোর পিছনে তুলে নিয়ে সোজা টান দিই শেরপুরের দিকে। তো মোটামুটি 20 মিনিটের মধ্যে আমরা শেরপুর চলে আসি, আর শেরপুর দেখে তো আমি একদমই ফিদা হয়ে যাই, কারণ শেরপুরের রাস্তাটা আসলো শেরপুরের মানুষের মনে লাগাতেই সুন্দর। তো তারপরে 2-3 জনক জিজ্ঞেস করলো যে kellaposi mela কোন দিকে, পরে করছে শেরপুর থেকে সোজা যাওয়া লাগবে পশ্চিম দিকে। হালকা পাতলা কষ্ট করে রাস্তা কোনা পার হনো হয়ে টান দনো বরাবর পশ্চিম দিকে। কিছু দূর মোটামুটি ভালোই গেল। যাওয়ার কিছুক্ষণের মধ্যে হঠাৎ করে রাস্তার মধ্যে বাড়ালো বড় বড় কটকটের রাস্তা। এই রাস্তা দিয়ে নতুন মোটর সাইকেল যদি এক মাস চলাফেরা করেন তাহলেই দেখবেন আপনার হুন্ডার সকাপ পাল্টান লাগবে, সাথে আবার আপনার কোমরেরও ট্রিটমেন্ট লওয়া লাগবে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে কেল্লাপোশী মেলার যাওয়ার সময় আমার প্রথম ঝামেলা কি আসলো। ঘটনা এটাই বাস্তব যে 1 মিনিট পর পাকা রাস্তা পাবেন, আবার 1 মিনিট পরে ইটে পাড়া রাস্তা পাবেন। তারপরে অবশেষে শেরপুর এলাকার বাতাস খাতে খাতে চলে আসি কেল্লাপোশী মেলার ভিতর। এই মেলা মোটামুটি লম্বার দিক দিয়ে আসলো পুরো 1 কিলোমিটার রাস্তা। মোটরসাইকেল গ্যারেজ করার জন্য মেলার মিডল পয়েন্টে কোনো গ্যারেজ খুঁজে পাইনি। প্রথম দিকে কিছু গ্যারেজ আসলো আর শেষের দিকে কিছু গ্যারেজ আসলো, আর আমরা মেলার ভিড় ভাট্টার ভিতর দিয়ে শেষের দিকের গ্যারেজটাই খুঁজবে বাড়ানো। অবশেষে আমরা পেয়ে গেল একটা গ্যারেজ। অবশ্য ভিতরে ঢুকে দেখি বিশাল বড় একটা ধান ভাঙ্গা মেল। গ্যারেজত মোটর সাইকেলটা সাইড করে টোকেনের দাম শূন্য, তারা কয় 50 টাকা পিস। পরে যেই কষি থুমু না তখন আবার করছে 30 টাকা পিস ভাসতে। আর এদিকে এক পিস কি ফ্যান্স বাড়াছে আমার, অবশ্য তার ফুফাতো বোনের জন্য সেই সুন্দর একটা ঘড়িও কিনছে। আর এখন যে পিচ্চিটা দেখে পাচ্ছেন এই পিচ্চির নাম সৈকত, আমার জন্য অবশ্য সেই সুন্দর ঠান্ডা পানিও লিয়াচ্ছিল। গ্যারেজত মোটর সাইকেল থুয়ে সোজা চলে আসনো কেল্লাপোশী বাজারত। অবশ্যই বাজারের নাম ধরে এই মেলার নাম দেওয়া হচ্ছে। বাজার থেকে হাঁটা শুরু করে যেন সোজা মেলার দিকে। অবশ্য এই মেলাটা রাস্তার দুই ধার দিয়েই বসানো হচ্ছিল। আর এলাকার কিছু চাচা আর ভাইয়েরা তো সেরকম খুশি, কারণ তার করে এলাকার দুটো বড় বড় সার্কাসও আসছিল। পাশাপাশি কয়েকটা লটারি খেলার দোকানও দেখা গেছে, যে দোকানত প্রচুর পরিমাণে ভিড় আসলো। যদিও এই মেলাটা মোটামুটি 5 দিন যাবত সেরকম চলে। আর এখন যে রাস্তা দিয়ে আমি হাঁটিচ্ছি এটা কিন্তু একটা চুরি পট্টি, যেটি মোটামুটি কোনো ভিড়ই নাই। আর ভিড় না হওয়ার কারণ তো বুঝতেই পারছেন, মারাত্মক আকারে গরম, মানে এত বেশি গরম যে রাত 12টা বাজলো আমার মনে হয় এই মেলা ঠান্ডা হবে না। তারপরে চলে যাচ্ছে সেই সুন্দর একটা শপের দোকানত, যে শপত বস থেকে ডাল আলু ভর্তা খাতে নাকি সেরকম লাগে। মেলাগুলো চুরি ফিতা লাগ দেখনু যারা অলরেডি মাটিতে বসে থেকে দোকানদারি করছে। মেলার পিছন দিকে আসলো বিশাল বড় সাইজের একটা বটের গাছ আর বিশাল বড় একটা পুকুর, আর হালকা পরিমাণে ঠান্ডা বাতাস পাওয়া যাচ্ছিল। আর বট গাছের নিচে এই সোলটা কি করেছিল তাই তো বুঝলো না। বিকেল প্রায় 4টে বেজে গেছে, তারপরেও চুরি পট্টির কোনো প্রকার মানুষজনক দেখাই যাচ্ছিল না, কারণ আসলো সেরকম রোদ। তারপরে চলে আসলো একটা চশমার দোকানত, যেটি মোটামুটি কম দামে ভালো ভালো চশমা দেখে পান্ন।
একটা মোটামুটি ভালো লাগলো আর সেটা আমি চোখের মধ্যে দিন। তারপরে চলে আসলো একটা জিলেপির দোকানত, কিন্তু জিলেপি এত লাল ডক ডকে সেটাই তো আমি বুঝলো না। আর হলুদটা ভালো লাগছে দেখে হাফ কেজি নিয়ে লিসনো। সাথে চিড়ে আর মুরগির দোকান দেখে পান্ন। অবশ্য এখনকার লবাব মানুষজন এল্লা খাওয়া বোঝে না। আর একটা চাচা তো সেরকম শরবত বিক্রি করছে, মানে বুঝতেই পারছেন এটা খেলে কি হবে। আর হামাকরে নাহিদ ভাই তো খাওয়ার আগেই টেনশনে পড়ে গেছে। শেষমেশ চলে আসি একটা ভাতের হোটেলত, যেটি সেরকম গরুর ভুনাও দেখে পান্ন। চার জনে চারটে সাদা ভাত লি, যেটার দাম পড়ে 80 টাকা, আর দুই বাটি বট ভুনোর দাম ধরছিল 160 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি চং আর গুড্ডির মার্কেটের মধ্যে। আর যে জমির উপর চং বিক্রি হচ্ছিল সেই জমি তার নতুন করে হাল বনের কোনো দরকার নেই, একদমই হাল বওয়া হয়ে গেছে। তো এই ছিল আজকের শেরপুরের kellaposi mela. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।